এক লাফে রান্নার গ্যাসের দাম বাড়ল 50 টাকা, হয়রানির শিকার হলেন সাধারণ মানুষ। 829 টাকা থেকে বেড়ে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম হয়েছে 879 টাকা। সিলিন্ডার পিছু 50 টাকা করে দাম বাড়ছে উজ্জ্বলা প্রকল্পেও। উজ্জ্বলা গ্যাসের দাম 50 টাকা বেড়ে হয়েছে সিলিন্ডার পিছু 550 টাকা, যার ফলে এক প্রকার হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মধ্যবিত্ত মানুষ। একই সাথে পেট্রোল ডিজেলেও লিটার প্রতি 2 টাকা করে এক্সাইজ ডিউটি বৃদ্ধি হয়েছে। যদিও আন্তঃশুল্ক বাড়লেও দাম বাড়বে না আশ্বাস কেন্দ্রের। রান্নার গ্যাসের দাম বাড়া নিয়ে এক গৃহবধূ জানালেন, এক লাফে 50 টাকা রান্নার গ্যাসের দাম বেড়ে যাওয়ায় অনেকটা অসুবিধের মধ্যে পড়তে হলো।
এই সরকার গ্যাসের দাম বাড়িয়ে দিতে তো আমাদের অসুবিধায় পড়ছি। এদিকে ওষুধের দাম বাড়ছে, তার উপরে যদি গ্যাসের দাম বাড়িয়ে দেয় তো আমরা কি করবো? আমরা গরিব সংসারে তো আমরা খুবই অসুবিধায় পড়ছি, আমরা হয়রান হচ্ছি। তা আমাদের অনুরোধ করব কি এইভাবে মোদিকে কি এইভাবে গ্যাসের দাম বা ওষুধের দাম বাড়ানো বন্ধ করতে, আমরা খুব হয়রানিতে পড়ছি।
আপনি কি উজালা গ্যাস পান?
হ্যাঁ, উজালা গ্যাস পাই। উজালা গ্যাস পাওয়ার জন্য তো আমরা বেশ সুখী এসেছিলাম, কিন্তু পরপর যদি গ্যাসের দাম, ওষুধের দাম, সব বিষয়তে দাম যদি বাড়ায়, আমরা সাধারণ মানুষ তো বিপদে পড়ে যাচ্ছি। আমরা খাবো কোথা থেকে, আনবো কোথা থেকে?
আপনার নাম?
আমার নাম কবিতা সাউ, বাড়ি খালিনা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইফ, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।